আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। এখানে আমি পুঁইশাক কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য একটি কড়াই রান্নার তেল দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে 1 চা চামচ পেঁয়াজ বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ করে। এখন ঢেকে মশলা কষিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা কষানো হয়ে এসেছে। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আবারও কষিয়ে নেব মাছগুলো। মাছ কষানো হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পুঁইশাকের যে ডাটাগুলো থাকে ওগুলো আমি দিয়ে একবার কষিয়ে নেব। ডাটা কষানোর জন্য এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ডাটাগুলো আমি আগে কষিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো শক্ত। শাকগুলো আমি পরে দেবো। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে রান্না করব কিছুক্ষণ। এখন আমি আবারও একসাথে নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি, শাকের সাথে যাতে ওই মশলাগুলো মাছ একসাথে মিশে যায়। কিছু কাঁচামরিচ ফাড়ি করে দিয়ে দিলাম। শাকের রংটা কিন্তু একেবারে সবুজ রয়ে গেছে। আমি আবারও ঢেকে দিলাম নেড়ে চেড়ে। এখন ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি কেমন সিদ্ধ হয়ে এসেছে। আমি দেখে নিয়েছি ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নাটা কিন্তু ভীষণ মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।